দর্শক আসসালামু আলাইকুম, Polli Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি গাইবান্ধার অত্যন্ত স্বনামধন্য এবং বড় একটি নার্সারিতে, যারা কাঠের ফুল, ফল, শাকসবজি এবং নানান জাতের পেঁপের চারা করে থাকেন। আমরা এই নার্সারির মালিক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আজকে মূলত কথা বলবো পেঁপের চারা নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
কি করতেছেন ভাই?
এই পেঁপের চারা দিচ্ছি এক জায়গায়,
ও, কতগুলো?
চোদ্দশো চারা দেবো, রংপুর মডার্নে যাবে।
এ কোথায় যাবে এগুলো? আচ্ছা, এগুলো কি পাইকারি যাচ্ছে নাকি কোনো কৃষক ভাই চাষ করার জন্য নিচ্ছে?
না, ওখানকার এক নার্সারিওয়ালা নিয়ে যায়, এক কৃষককে দেবে,
আচ্ছা, তার মানে আপনার এখানে পাইকারি চারা নেওয়ারও সুযোগ আছে।
পাইকারি নেওয়ারও সুযোগ আছে।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে গাইবান্ধার ভিতর আপনার অনেক বড় নার্সারি এবং আপনি অনেক কিছু আপনারা এখানে চারা করে থাকেন। তা আমরা আজকে কথা বলবো মূলত পেঁপের চারা নিয়ে। তা আপনার হাতে যে চারাটা দেখছি ভাই, এটা কি জাতের চারা?
এটা রেড গান টু,
আচ্ছা, এগুলো আপনি কতগুলো করছিলেন এই চারাগুলো?
এটা আমরা পনেরো ষোলো হাজারের মতো চারা করছিলাম।
আচ্ছা, একটা সুস্থ সবল চারা আমি বুঝবো কিভাবে, একটু দেখান তো ভাই।
সুস্থ সবল চারা, এই যে চারা দিচ্ছি, এই যে বাইছে যেটা খারাপ চারা এটা আমরা সাইড করে থুচ্ছি আর ভালোটা দিতেছি, কৃষক যেন মান না খায়।
আচ্ছা,
ওই ভালো চারাটা দিলে মন্তর হয় কি, গাছটা তাড়াতাড়ি আসে, ভালো হয়, ফল ভালো হয়।
হুম, একটা চারা হাতে নিয়ে দেখান তো ভাই।
এই যে এই চারাটা, এটা এটা হলো ভালো চারা, এই এটা ভালো, এটা ছোট চারাটা সাইড করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এইরকম চারা আমি যখন মাটিতে রোপণ করব কিভাবে রোপণ করব একটু বুঝাই বলেন তো।
এই চারাটা মাটিতে যখন রোপণ করবেন, গর্তটা খুঁড়ে নিয়ে এক মুঠ গোবর দেবেন, গোবর সার দিয়ে ওসমিস করে গর্তটা খুঁড়ে নিয়ে এই পলিথিনটা টান দিলে মতো, জোড়া টান দিলে মধ্যে ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে মন্তর গর্ত রোপণ করবেন।
আচ্ছা, তারপর সেচ।
শেষ প্রথম অল্প করে পানি দেবেন, তারপরে যখন দেখা গেল যে গুটি এসে গেল, গুটি আসলে মতো জোলা থাকবে, ওই জোলার ভিজে দিলে স্যালোর পানি দিয়ে মোটরের পানি দিয়ে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এতটুকু করলেই কি হবে?
হ্যাঁ, এতটুকু করলেই হবে।
আর রাসায়নিক কোনো সার, স্প্রে, কীটনাশক এগুলো দিতে হবে না?
ওটা এখন ফসলই বলে দেবে যে কখন কোন খাদ্য দেওয়া লাগবে, মাথার মধ্যে একটু ব্রেন খাটালে ওটা পাওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে চারা নিলে আপনারা তো শুধু চারাই বিক্রি না, পরবর্তীতে কিভাবে কখন রোগ অনুযায়ী কি ধরনের মেডিসিন দিবে?
হ্যাঁ, আমাদের যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে সিমটাম বলে দিলে মন্তর বললে মন্তর আমরা এখান থেকে ডিরেকশন দিতে পারবো যে এই ওষুধটা দিয়ে স্প্রে করেন।
আচ্ছা, আপনি এবার পেঁপের কি কি জাতের চারা করছেন, সব জাতগুলোর নাম বলেন।
রেড় লেডি করছিলাম, টপ লেডি, গ্রীন লেডি, ফাস্ট লেডি, তারপরে আপনার রেড গান, রেড গান টু, এই চারাগুলো চাষ করছিলাম।
আচ্ছা, এগুলো তো ভাই সবই হাইব্রিড।
জাত?
এখন এটা হাইব্রিড জাত, সবই সবই হাইব্রিড জাত, দেশি জাত তো নাই আর। কিন্তু হয় কি, এই গাছগুলো লাগালে এমন তোর পুরুষের পরিমাণটা কম আসে, টেন পার্সেন্ট প্যাকেটে দেওয়া আছে, দশ পার্সেন্ট পুরুষ হবে, নব্বই পার্সেন্ট মা মাতৃ গাছ হবে।
আচ্ছা। আচ্ছা,
তা আমরা দেখি যে হয়তো দুটো চারটে মা মাত্তা গাছ হয়, সবগুলোই মাতৃ হয়, খোলান মিস হয় না আর কি।
হুম হুম হুম। আচ্ছা ভাই, একজন কৃষক বা একজন উদ্যোক্তা উনি পেঁপের চাষ করবে, সেক্ষেত্রে বাণিজ্যিক চাষ করবে, সেক্ষেত্রে সাধারণত আপনার পরামর্শ কি, কোন জাতটা নিয়ে চাষ করলে ভালো হবে?
মানে রে রেড লেডিটা বাদ দিয়ে আমাদের পলি মাটির তোমার রেড লেডিটা কম হয়, থোবরা ধরে মাথাত।
আচ্ছা
আর রেড় লেডি বাদ দিয়ে যে জাত কটার কথা বললাম, এই কটা সব কটাই ভালো হয়, অ্যাডজাস্ট হয় আমাদের মাটির সাথে।
আচ্ছা, আপনারা তো এই পেঁপের চারাগুলো করছেন দেখি ব্যাগিং পদ্ধতিতে, অনেকেই তো পলিতে করে, তো ব্যাগিংয়ে করে সুবিধাটা কি?
না, এটা মূলত হলো কোকোপিটাত করার নিয়ম, কিন্তু কোকোপিটাত করলে আমাদের এইরকম শরীর স্বাস্থ্য হয় না।
হুম, আচ্ছা,
এই জন্য আমরা পাঁচ পাঁচ ব্যাগত করি শরীর স্বাস্থ্য ভালোর জন্যে,
একটু মাটিটা আপনারা বেশি দিচ্ছেন, খাবার বেশি আছে যাতে মাছ যেন।
বেশি দিচ্ছি, খাবার আছে ভালো। আর আমাদের প্রাইভেট নার্সারি তো চারার মান ভালো না হলে সেল ভালো হয় না।
কোথায় কোথায় বিক্রি করবেন ভাই?
এইগুলো যাই যেখান থেকে অর্ডার দিচ্ছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ আছে,
যদি কেউ বিভিন্ন জেলা থেকে যদি নিতে চায় সেক্ষেত্রে পাঠানো যাবে?
হ্যাঁ সেটা পরিবহনের ব্যবস্থা আছে, হ্যাঁ যায়, আমরা পাঠাই তো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা আজকে গাইবান্ধার অত্যন্ত স্বনামধন্য এবং বড় যে নার্সারি, যারা মূলত কাঠ, ফুল, ফল, বিভিন্ন রকম শাকসবজি থেকে শুরু করে সব জাতের পেঁপের চারা করে থাকেন, আমরা সেই নার্সারির মালিক ভাইয়ের সঙ্গে কথা বললাম। আমার মনে হয় আপনারা এই ধরনের সুস্থ সবল চারা, অর্থাৎ বিশেষ করে পেঁপের চারা যদি নিতে চান কথা বলতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিভিন্ন পরিবহনে কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তো দর্শক, এই ছিল রেড গান টু পেঁপের চারার বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Polli Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।